পর্দায় ভালোবাসার রং মাখা গল্প আর বাস্তবে ঠিক যেন উল্টো মোড়, যেখানে নায়িকার রক্ষক হয়ে উঠল খলনায়িকার জীবন সঙ্গী। 2025 সালের জুন মাসে 2 বছর পূর্ণ করতে চলেছে বাংলা টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক Fulki। এই ধারাবাহিকেই ছিল Divyani Mondal এর প্রথম অভিনয় যাত্রা। ক্যামেরার সামনে প্রথম পা রাখা, প্রথম সংলাপ বলা আর প্রথমবার তারকা হওয়ার স্বপ্ন দেখা, সবটাই শুরু হয়েছিল এখান থেকে। পাশে পেয়েছিলেন পরিচালকের নিখুঁত দিক নির্দেশনা আর সহ অভিনেতা Abhishek Bose র নিরলস সাহায্য। সময়ের সঙ্গে তাদের পর্দার সম্পর্ক যেন গাঢ় হয়েছে, তেমনই দর্শকদের মনেও পাকাপোক্ত জায়গা করে নিয়েছে Fulki আর তার গল্প। Fulki ধারাবাহিকের দর্শকরা দিন দিন এতটাই মুগ্ধ হয়েছিলেন যে টিআরপি তালিকায় ধারাবাহিকটি প্রথম স্থানে ছিল দীর্ঘ সময়। অভিষেক দিব্যানীর অনস্ক্রিন রসায়ন যেন জীবন্ত হয়ে উঠেছিল পর্দাতে। কিন্তু জানেন কি, ক্যামেরার আলো নিভতেই গল্পটা যেন বদলে যেত। বাস্তব জীবনে অভিষেকের হৃদয় চুরি করেছেন আরেকজন, পর্দার নায়িকা Sharly Modak, অর্থাৎ শালিনী। যে শালিনী ধারাবাহিকে বারবার চেষ্টা করেছে ফুলকির সংসার ভাঙতে, সেই শালিনী বাস্তবে অভিষেকের জীবনের চিরসঙ্গী হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, ভুল শুনছেন না, মঙ্গলবার অভিষেক আর শালিনীর চার হাত এক হচ্ছে। কিন্তু এত বছর ধরে অভিষেকের অন স্ক্রিন প্রিয়তমা দিব্যানী, তার মনের অবস্থা এখন ঠিক কি? তিনি কি বললেন? এদিন এক সংবাদ মাধ্যমকে দিব্যানী জানালেন, দুঃখ কেন পাবো, কতদিন ধরে ওদের প্রেম দেখছি, সেই ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, খুব ভালো লাগছে, প্রেমের প্রতি আবার ভরসা ফিরছে। এমন ইতিবাচক মনোভাব সত্যিই বিরল। এমনকি নিজের ব্যস্ত ব্যক্তিগত কাজ সামলেও দিব্যানী পরিকল্পনা করেছেন কিভাবে অভিষেক শার্লির জন্য উপহার কিনবেন। তার কথায়, অভিষেক দা যেমন আপন, শার্লি দিও ততটাই আপন, তাই দুজনকে উপহার দেব, সেই দায়িত্ব মায়ের। দিব্যানীর মা নাকি বরাবর এই ধরনের দায়িত্ব হাসি মুখে পালন করে আসছেন। আর সাজগোজের কথা, নায়কের বিয়ে বলে কথা, সাজ তো জমকালো হবেই। দিব্যানী ভাবছেন প্যাস্টেল শেডের লেহেঙ্গা অথবা হালকা রঙের শাড়িতে সেজে উঠবে, যাতে সিকোয়েন্সের কাজ থাকবে, সেই সাথে গয়না হবে মানানসই। শুটিং সেরে সোজা বিয়ে বাড়িতে পৌঁছে যাবেন, এমনই প্ল্যান।
কিন্তু জানেন কি অভিষেক শার্লির প্রেমের কাহিনী শুরু হলো কিভাবে? চলুন একটু ফিরে দেখা যাক। সালটা 2018, জনপ্রিয় ধারাবাহিক সীমারেখা সেটে প্রথম দেখা হয়েছিল Abhishek Bose আর দিয়া বসুর। বন্ধুত্ব একেবারে জমে উঠেছিল। বন্ধুত্ব থেকে প্রেম, প্রেম থেকে স্বপ্ন, সবকিছুই খুব দ্রুত এগোচ্ছিল। 2020 সালের ডিসেম্বরে তাদের প্রেমের কথা প্রকাশ্যে আসে। অনুরাগীরা উচ্ছ্বসিত হয়। মনে হচ্ছিল এবার বুঝি দুই তারকা চার হাত এক হওয়া শুধুই সময়ের অপেক্ষা। কিন্তু জীবন সবসময় গল্পের মতো হয় না। দিয়া অভিষেকের সম্পর্ক বেশি দিন টিকল না, বিচ্ছেদ ঘটেছিল। এরপর থেকে অভিষেক নিজের ব্যক্তিগত জীবন নিয়ে একটু বেশি সাবধানী হয়ে উঠেছিলেন। এর মাঝে শোনা গিয়েছিল অভিষেকের সঙ্গে সুরভি মল্লিকের সম্পর্কের গুঞ্জন। কিছু মহলে কানাঘুষো চলছিল সুরভির সঙ্গেই নাকি তিনি ঘর বাঁধতে চলেছেন, কিন্তু সে সম্পর্কেও ফাটল ধরল। ভাঙা হৃদয় নিয়ে অভিষেক যেন খুঁজছিল শান্তির একটা ঘর, এমন একজন সঙ্গী যিনি তাকে পুরোপুরি বুঝবেন। সেই সময়তেই ধীরে ধীরে পাশে এসে দাঁড়ান Sharly Modak. শুরুটা বন্ধুত্বের মোড়কে হলেও ধীরে ধীরে প্রেমের রং গাঢ় হতে থাকে। তবে প্রথম দিকে অভিষেক আর শার্লি তাদের সম্পর্ককে ভালো বন্ধুত্ব বলেই দাবি করেছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবার চোখে পড়তে থাকে তাদের এই মিষ্টি বোঝাপড়া। এবার আর লুকোনোর কিছুই নেই। সব সংশয় কাটিয়ে সব দ্বিধা দূরে ঠেলে দিয়ে অভিষেক আর শার্লি সাত পাকে বাঁধা পড়তে চলেছেন। অভিষেক আর শার্লির জুটিকে আপনাদের কেমন লাগে? আর ফুলকি, অভিষেকের সাথে আপনার কাকে দেখতে সব থেকে বেশি পছন্দ জানাতে ভুলবেন না আমাদেরকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকুন।